আপনার এবিসির এটা বি গ্রেড নিতে পারবেন, এটা হচ্ছে মাত্র আটাত্তর টাকা এবং এক গ্রেডও পাবেন। এক গ্রেড হচ্ছে বিরানব্বই টাকা, এটা হচ্ছে এবিসির এক গ্রেড বিরানব্বই টাকা এবং বি গ্রেড হচ্ছে আটাত্তর টাকা। এটা হচ্ছে সাফাই কোম্পানি, এটা একই রেট, আপনার প্রায় সেম রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা আকিজের মাল, এই মালটা আপনারা নিতে পারবেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড, এক গ্রেড হচ্ছে পঁচানব্বই টাকা। এটা হচ্ছে একটা এবিসির মাল, এই মালটাও দেখতে পারেন, এটাও নিতে পারবেন আটাত্তর টাকা, খুবই চমৎকার মাল।
ওয়াও,
এই আরেকটা মাল আছে, এগুলো আমাদের অনেক প্রোডাক্ট থাকে, এগুলো সব হ্যাঁ ন্যানো পলিশ, এগুলো একদম ন্যানো পলিশ।
চমৎকার। হ্যাঁ, এগুলো তো ন্যানো পলিশ নাকি? এটা না, ন্যানো পলিশের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, চমৎকার।
আর এই একটা আপনার কাঠ কালার আছে, এটা হচ্ছে আরেক এক রেট মাল, এটা মাত্র হচ্ছে সত্তর টাকা।
ওয়াও ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে গ্রেটওয়ালের মাল, এটা এক রেট মাল নিতে পারবেন মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড, এ গ্রেড বাউন্ন টাকা স্কোয়ার ফিট, সাইজটা হচ্ছে দশ ষোলো।
জি জি, এক রেট দশ ষোলো, সাইজটা হচ্ছে দশ ষোলো। জি জি দশ। এটা হচ্ছে বারো আঠারো এলটিনের মাল বাউন্ন টাকা। একটা আছে বাউন্ন টাকা এলটিনের মাল, এটা এবিসির মাল সাতচল্লিশ টাকা। একটা আছে এক্সের এক রেট মাল বাষট্টি টাকা, এটা পড়বে বাউন্ন টাকা। এটা হচ্ছে এক্সের এক রেট মাল, এটা হচ্ছে বাষট্টি টাকা, এটা পড়বে তিপ্পান্ন টাকা এবিসির মাল। একটা মাল আছে, এটাও আপনার বাউন্ন টাকা নিতে পারবেন। একটা মাল আছে, এটাও বাউন্ন টাকা আছে এবিসির মাল।